কাফের বেঈমানরা তারা যেন এই বিশ্বাস অর্জন করতে পারে আল্লাহ একজন আছেন, ইসলাম ধর্ম সত্য ধর্ম। আর যারা মুমিন মুত্তাকি মুসলমান, এদের জন্য শিক্ষা হলো তারা যেন এগুলো দেখার পরে তাদের ইমানকে আরো বৃদ্ধি করে নেয়, তারা যেন তাদের আমলকে আরো বাড়ায় দেয়। কারণ হাসরের ময়দানে পরকালের দিনে ইমান যদি মজবুত হয়, যার ইমান যত মজবুত হবে তার জান্নাতের মর্যাদা তত আল্লাহ বেশি করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই, এই যে আমরা এই ঘটনাগুলো শুনলাম, এখান থেকে আমাদের এক নম্বরের শিক্ষা হলো আমাদের ইমানকে বাড়াতে হবে, আমাদের বিশ্বাস। ইমান মানে কি? বিশ্বাস। এই ঘটনাগুলো তো বিশ্বাস আমরা করি না, কি আবার সন্দেহ আছে কারো? এগুলো অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, যেগুলো আল্লাহ পাক নবীজির দ্বারা ঘটাইছেন। আর সব থেকে বড় মুজিজা হলো জীবন্ত আল কোরআন। কোরআনের থেকে বড় মুজিজা আর কিছু। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন যে ইয়া রাসূলুল্লাহ, নবীজি সম্পর্কে আমাদেরকে কিছু বলেন, নবীজির চরিত্র সম্পর্কে আমাদের কিছু বলেন। কারণ স্ত্রী ছাড়া স্বামীর চরিত্র সম্পর্কে বাহিরের লোক বেশি জানে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আল্লাহর নবীর জীবন চরিত্র হলো আল কোরআন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ আমাদেরকে বাতলায় গিয়েছেন, যে পথ আমাদেরকে দেখাইছেন, আমরা আজকে ওই পথে নাই। আল্লাহ রসুল আমাদেরকে যে কোরআন দিয়েছেন, যে সুন্নাহর পথ দেখিয়েছেন, এই পথ থেকে আমরা মুসলমান অনেক অনেক দূরে সরে আছি। এর কারণেই আজকে আমরা পদে পদে লাঞ্ছিত হচ্ছি, পদে পদেই আমরা আজকে অপমানিত হচ্ছি। এর কারণ অন্য কোনো কিছু নয়, একটাই কারণ, সেটা হলো আমরা মুসলমান কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গেছি। আজকে দেখেন পরিবারে শান্তি নেই, কেন? পরিবারে ইসলাম নাই। সমাজে শান্তি নাই, কেন? বলে সমাজে ইসলাম নাই। আজকে রাষ্ট্রে শান্তি নাই, কেন? বলে রাষ্ট্রে ইসলাম নাই। যেই জায়গায় ইসলাম আছে ওই জায়গায় আল্লাহ পাক শান্তি দিয়েছেন, যেই জায়গায় ইসলাম নাই ওই জায়গায় শান্তি আসতে পারে। Islam is the complete code of life. ইসলাম হলো পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক তো শান্তির ধর্ম হিসেবে ইসলাম ধর্মকে মনোনীত করেছেন। হাসরের দিন তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করবে না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান, আল্লাহ পাক বলছেন যে হাসরের দিন আমি আল্লাহর কাছে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করা হবে। তো ভাই, আমরা তো ইসলাম ধর্মের অনুসারী, আমরা নিজেরা নিজেদের বিবেককে জিজ্ঞাসা করি, আমি যে মুসলমান, আমি যে নিজেকে দাবি করি যে আমি ইসলামকে লালন করি, পালন করি, আমি ইসলাম ধর্মের একজন অনুসারী, আমি ইসলাম কতটুকু মানি, ইসলামকে কতটুকু ফলো করি? হয়তো বলতে পারি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এতটুকুই শেষ। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ি, অধিকাংশ ক্ষেত্রে পারিবারিক জীবনে গিয়ে, সামাজিক জীবনে গিয়ে, রাজনৈতিক অঙ্গনে গিয়ে আমরা আমাদের ইসলামকে ভুলে যাই। কথা বলেন ঠিক কিনা? bayan যখন শুনি তখন আমরা সব ঠিক, সব ঠিক, যা আছে সব ঠিক, কিন্তু এখান থেকে বের হওয়ার পরে এখানে যেগুলো আমরা ঠিক বলছি সব ব্যাঠিক হয়, ঠিক কিনা বলেন? এখানে আমরা মুখ মিলাচ্ছি, যেখানে তো নামাজে আসছি, এখানে যতক্ষণ আসি ততক্ষণ কোরআনের লোক, এখানে যতক্ষণ আসি ততক্ষণ হুজুরের পক্ষের লোক, যতক্ষণ এখানে আসি কোরআন সুন্নাহর bayan যেগুলো সব ঠিক, কিন্তু আমার দৈনন্দিন জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবনের কোনো বিষয় যদি সামনে এসে আমি যদি দেখি যে না, এটা তো কোরআনের সাথে মেলে না, হুজুরের বয়ানের সাথে মেলে না, তখন বলবে হুজুররা কি বোঝে, ওটা ব্যাঠিক, ঠিক না ব্যাঠিক বলে? এটা তো সত্যিকারের মুসলমানের কাজ নয়। মুসলমান জীবন দেবে কিন্তু ইসলাম থেকে চুল পরিমাণ সরবে না, কারণ জীবন তো চলেই যাবে, থাকার জিনিস নয়। এজন্য দুনিয়াতে যতদিন আমরা আছি ভাই, চেষ্টা করি ইসলামের পথে থাকার জন্য, ইসলামের পক্ষে থাকার জন্য, ইসলাম দিয়ে জীবনটা সাজানোর জন্য, কোরআন সুন্নাহর আলোকে পরিবারকে সাজানোর জন্য, কোরআন সুন্নাহর আলোকে সমাজ সাজানোর জন্য। আজকে সমাজে শান্তি আসে না কেন? বলে কোনো সমস্যা হলে ওই সমাধানটা ইসলামের বিষয় দেওয়া হয় না, ওই সমাধানটা আমরা কোরআন দিয়ে করতে পারি না। রাষ্ট্রে সমস্যা হলে ওই সমাধান আমরা কোরআন দিয়ে করতে পারি না। আজকে আমাদের দেশে প্রতিহিংসার রাজনীতি, এক দল আরেক দলকে কটাক্ষ করছে, এক দল আরেক দলকে কটাক্ষ করছে, এক দল যাচ্ছে আরেক দল আসতেছে, দেশের কোনো উন্নতি হচ্ছে না, দেশে শান্তিও আসতেছে না। এইভাবে চলবে কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। শান্তি আসবে তখন বাংলার জমিনে ইসলামের পতাকা উড্ডীন হবে যখন, ঠিক না বলেন? যতদিন পর্যন্ত আমরা মুসলমানরা কালেমার পতাকা তলে আশ্রয় না নিব, কোরআনকে বক্ষে ধারণ না করব, যতদিন পর্যন্ত আমরা পরতে পরতে পথে পথে আমরা রসুলের সুন্নাতকে অনুসরণ না করব, শান্তির সন্ধান করে যাব, মায়ের খাবো, শান্তি পাবো না, ঠিক কিনা বলেন? এজন্য ভাই, শান্তির আশা যদি করি, আপনার আমার সন্তান কলেজ থেকে বাড়িতে নিরাপদে আসবে এই আশা যদি করি, আমি আমার টাকাগুলো ব্যাংক থেকে আমি এই টাকাটা বাড়ি পর্যন্ত নিরাপদের সাথে, নিরাপত্তার সাথে নিয়ে আসব, এই চিন্তা যদি করি, আমাকে ইসলামকে লালন করতে হবে, কোরআনকে বক্ষে ধারণ করতে হবে, কোরআনের আইনগুলোকে ফলো করতে হবে। আল্লাহর কোরআনের বিধান যদি আমরা রাষ্ট্রে চালু করতে পারি, এই সমাজের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। প্রত্যেকটা মানুষ তার নিরাপত্তা নিয়ে, প্রত্যেকটা মানুষ তার অধিকার নিয়ে সমাজের মধ্যে বসবাস করার সুযোগ পাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমাদেরকে ইসলামকে বোঝার, ইসলামকে মানার, কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার মালিক তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা।